একটি মাত্র ডিম দিয়ে বানিয়ে নাও তিনটে এরকম বলের মতো ফুলকো ফুলকো পরোটা। পরোটাগুলো ভীষণ মুচমুচে হবে বাইরে থেকে, আর ভিতরে হবে অসংখ্য লেয়ারযুক্ত। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো কতটা বাইরে থেকে মুচমুচে হয়েছে, আর ভিতরে দেখো অসংখ্য লেয়ারযুক্ত। ভীষণ মজার এই রেসিপি, মাত্র একটি ডিমেই তিন তিনটে পরোটা তৈরি করে দেখাবো কিভাবে বানাতে হবে, তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। ভীষণ মুচমুচে বলের মতো ফুলকো পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি দেড় কাপ ময়দা। তোমরা আটা দিয়েও কিন্তু অবশ্যই করতে পারো। সামান্য লবণ দিলাম, এখানে তোমরা অল্প চিনিও দিতে পারো। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ময়ামটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তিন বড় চামচ আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পরোটাগুলো একটু মুচমুচে করে বানাবো তাই আমি ময়ামটা একটু বেশি দিলাম। খুব ভালো করে ময়ামটা মিশিয়ে নিয়েছি। তো তারপরে দেখো নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নেব। যেরকম আমরা পরোটা তৈরি করার জন্য মাখি একইভাবেই ময়দাটা মেখে নেব। মোটামুটি ছয় সাত মিনিট সময় লাগবে মাখাটা মাখতে। খুব ভালো করে আমি তেলটাকে মিশিয়ে নেবার পর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার জল দিয়ে মিনিট ছয়েক সময় ধরে মেখে নিয়েছি। মাখাটাকে আমি ততক্ষণে রেস্টে রাখবো যতক্ষণে আমি একটা ডিমকে ফাটিয়ে একটা ব্যাটার করে নিই। একটা মাত্রই ডিম লাগবে, তো একটা থালার মধ্যে এরকম চওড়া জায়গার মধ্যে নিয়ে নেবে। ডিমটা ফাটিয়ে নেওয়ার পর লবণ দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর ধনে পাতা কুচি আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো খুব ভালো করে এবার সব কিছুকে ফেটিয়ে নেব, ডিমের সাথে সব কিছুকে ফেটিয়ে নেব। তো একটা ডিম দিয়েই কিন্তু তিন থেকে চারটে পরোটা তৈরি হয়ে যাবে। ভীষণ মজার রেসিপি, তোমরা দেখতে থাকো রেসিপিটা শেষ পর্যন্ত। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমের মিশ্রণটা তৈরি করতে ঠিক যতটুকু সময় লেগেছে ততটুকু সময় ময়দাটাকে রেস্টে রেখেছিলাম। এবার মাখা ময়দা থেকে লেচি কাটবো, একটু বড় বড় আকারেই লেচিগুলো কাটবো। দেড় কাপ ময়দায় আমি তিনটে পরোটা তৈরি করব। তো খুব ভালো করে দেখো লেচিগুলো গোল গোল করে হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি বেলার সুবিধার জন্য। এভাবে সবগুলো করে নিয়েছি। এবার একটা পরোটা কিভাবে বেলতে হবে সেটা আমি দেখিয়ে দিই। খুব ভালো করে খেয়াল করো, আমি অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার দুই পিঠ খুব ভালো করে লেচির গায়ে লাগিয়ে প্রথমে আমি গোল শেপে একটু বড় করে পরোটাটা বেলে নিচ্ছি। প্রথমে গোল করে লম্বা করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, তবে মোটা করে বেলা যাবে না, একটু পাতলার দিকে বেলতে হবে। গোল করে পরোটাটা বেলার পর ওপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে উপরের অংশটা লাগিয়ে দিয়েছি। তারপর অল্প গুঁড়ো ময়দা এভাবে ছড়িয়ে দিয়েছি। যেহেতু ভেতর থেকে লেয়ার তৈরি করব তাই এইভাবে করে নেওয়ার পর আমি চারটে সাইড থেকে এইভাবে মুড়ে নেব। আজকের পরোটাগুলো আমি চার কোনা শেপে বানাচ্ছি। তো এইভাবে চেপে নিলাম, তারপরে আবারও অল্প একটু গুঁড়ো ময়দা এপিটোপিট লাগিয়ে চার কোনা শেপে বেলে নেব। খুব বেশি বড় বড় করে বেলার দরকার নেই, মিডিয়াম সাইজ করে বেলে নেবে। তো এইভাবে আমি একটা পরোটা শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে বাকি দুটো পরোটাও বেলে নেব। খুবই সহজ ব্যাপার। দেখো আমি একটা পরোটা বেলে নিলাম।
তো আমি পরোটাটা দেখিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা ভালো করে দেখে নাও। এভাবে একটা করে পরোটা বেলবে, পরোটাগুলো আগে সবগুলোই বেলে নেবে। তারপরে দেখো এরকম ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম খুব ভালো করে পরোটা দুদিক লাগিয়ে নেবে। এইভাবে করলে খুবই সামান্য ডিমের অংশ লাগবে, খুব বেশি লাগবে না। তারপরে দেখো আমি তাওয়ার মধ্যে তেল অল্প দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশে করে ছড়িয়ে দিলাম। তারপরে ওই ডিমের মিশ্রণটাকে দু পিঠ লাগানো যে পরোটাটা সেটা দিয়ে দিয়েছি। তো অন্য পরোটা যেরকম আমরা সেঁকে নিই প্রথমে, মানে সেঁকা হয় তারপরে আমরা ভাজি তেল দিয়ে বা ঘি দিয়ে, এক্ষেত্রে সেটা না করে সামান্য তেল দেবে। খুব বেশি অনেক বেশি তেল দিয়ে ভাজারও দরকার নেই, অল্প তেল দিয়ে হয়ে যাবে। যারা অনেক বেশি মুচমুচে করতে চাও তারা তেলটা একটু বেশি দিতে পারো। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছে। দেখো পরোটাটা কত সুন্দর ফুলে উঠতে শুরু করেছে, এরকম একদম বলের মতো ফুলে উঠবে পরোটাটা, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এবার দুটো পিঠ আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়াম হিটে, লো টু মিডিয়াম হিটে রেখে এবার দুটো পিঠ ভেজে নেব। আর আস্তে আস্তে দেখবে পরোটাটা খুব সুন্দরভাবে একদম বলের মতো হয়ে ফুলে উঠছে। দুটো পিঠে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। দেখো পরোটাটা অনেকটা ফুলে উঠেছে, এটা কিন্তু একদম বলের মতো ফুলে উঠবে। তিনটে পরোটাই আমার তৈরি হবে একটা মাত্র ডিমের মিশ্রণ দিয়ে। ডিম কিন্তু খুবই সামান্য লাগে, আর পরোটাগুলো দেখতেও খুব সুন্দর হয় বাইরে ডিমের প্রলেপ দেওয়ার কারণে, আর ভীষণ মুচমুচে হয়। আমি কিন্তু একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। যদি একটু নরম করে বানাতে চাও তাহলে অনেক বেশি সময় ধরে ভাজতে যাবে না। বেশি মুচমুচে করতে চাইলে গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখে, মানে একদম লোতে রেখে একটু সময় নিয়ে ভাজবে, পরোটাটা অনেক বেশি ফুলে উঠবে। দেখো পরোটাটা একদম বালিশের মতো বা বেলুনের মতো ফুলে উঠেছে, একদম ফুলকো পরোটা তৈরি হয়েছে। আর বাইরে থেকে বেশ মুচমুচে হবে, ভিতর থেকে কিন্তু সফট হবে, অনেক লেয়ারযুক্ত হবে, আর বাইরে থেকে হবে একদম মুচমুচে। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব আমি। প্রথম পরোটাটা ভেজে তুলে নিলাম, দ্বিতীয় পরোটাটাও দেখিয়ে দিচ্ছি। দেখো একদম বালিশের মতো ফুলে উঠেছে। এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেল একটা মাত্র ডিম দিয়ে তিনটে ভীষণ মজার ডিমের পরোটা বা এগ পরোটা, যেটা বাইরে থেকে ভীষণ মুচমুচে, ভিতরে অনেকটাই লেয়ারযুক্ত। আমি সামান্য টমেটো সস দিয়ে সার্ভ করলাম। তো একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, বাইরে থেকে কতটা মুচমুচে হয়েছে। দেখো আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো বাইরে কতটা মুচমুচে, অথচ ভিতরে অনেক বেশি লেয়ার তৈরি হয়েছে, ভিতর থেকে কিন্তু বেশ সফট। তো অবশ্যই এই দুর্দান্ত রেসিপিটা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।